প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর চৌরাস্তাতে। তো এখন আমি যাব জয়দেবপুর। তো জয়দেবপুর যাওয়ার একটি কারণ হলো আমার ওয়াইফ আঁকাআঁকি করে, তো তার জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব, যেমন ক্যানভাস, রং, এইগুলো আর কি। এইগুলো আর্ট করে ও ওর পেজ থেকে সেল করে। তো আজকে রিসেন্টলি দুপুরবেলা একটা অর্ডার চলে আসে, এর জন্য কিছু ক্যানভাস নিয়ে আসতে হবে এবং রঙও নিয়ে আসতে হবে। এগুলো ওর অলরেডি শেষ হয়ে গেছে। আমার ওয়াইফ মূলত টেক্সচার আর্ট করে। আপনাদেরকে আমি কিছু ক্লিপ দেখাচ্ছি এবং ওর পেজটার নাম হচ্ছে সুমুস ক্রাফট। আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করলে কিন্তু ওর পেজটা চলে আসবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে জিপসাম দিয়ে কিছু আইটেম তৈরি করে রাখা হয়েছে। তো ও কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী রং করেও সেল করে, আবার রং ছাড়াও সেল করে। তো পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত টেক্সচার আর্ট। টেক্সচার আর্ট মূলত একটু থ্রি ডি টাইপ হয়ে থাকে, তো দেখতে সুন্দরই লাগে। আপনারা চাইলে পেজটি ঘুরে আসতে পারেন। তো এইগুলার জিনিসপত্র কিনতে আমি একটা লাইব্রেরিতে যাব। সেই লাইব্রেরিতে মোটামুটি সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়, যেমন ক্যানভাস, রং, সব কিছুই পাওয়া যায়। লাইব্রেরিতে যাওয়ার সময় আমি কয়েক জায়গায় ঝামেলায় পড়ে যাই, যেমন অটোর জ্যামে পড়ে গেছিলাম একবার। তাও এখানে অনেকক্ষণ অটোর জ্যাম ছিল। অটোর জ্যাম সারার পরে আমি একটু সামনে যাই। সামনে যাওয়ার পর যখন জয়দেবপুরের কাছাকাছি চলে আসি, তখন আবার অটো আমাকে অনেক দূর নামায় দেয়, কারণ রেল লাইনে ক্রসিং পড়ে গেছে। তো আমার অনেকটা পথ কিন্তু হেঁটে যাওয়া লাগছে। মূলত এই ট্রেনটির জন্যই আমার এতটা পথ হেঁটে আসা লাগছে। তো ট্রেনটি কিন্তু মোটামুটি ভালোই বড় এবং যাচ্ছে একটু স্লোলি। অবশেষে আমি চলে আসলাম জ্যাসমিন লাইব্রেরিতে। এটির লোকেশন হচ্ছে জয়দেবপুর জোড়পুকুর পাড়। লাইব্রেরিটা কিন্তু অনেক বড় এবং এখানে বিভিন্ন রকম জিনিসপত্র আছে। আপনাদের আর্ট থেকে শুরু করে যে কোনো ধরনের জিনিসপত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তা আমার মনে হয় না এরকম লাইব্রেরি গাজীপুরে আরও কয়েকটা আছে। এই লাইব্রেরিটা অনেক বড় এবং এখানে আপনারা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সকল ধরনের জিনিসপত্র আপনারা পাবেন। আমি মূলত আসছি ক্যানভাস নেওয়ার জন্য। তো ক্যানভাসগুলোই দেখতেছিলাম যে কোন সাইজেরটা নিব। তো একটা আছে ষোলো বাই বিশ আর একটা বিশ বাই চব্বিশ। তো পরবর্তীতে আমি ষোলো বাই বিশ এই সাইজটাই নিয়েছিলাম। ক্যানভাস নেওয়া শেষ, এখন আমি বাসায় ব্যাক করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।